নাঙ্গলকোটে মেগা শপ আয়োজিত রেপেল ড্রয়ের বিজয়ীদের মধ্যে প্রথম পুরস্কার মোটরসাইকেল, দ্বিতীয় পুরস্কার রেফ্রিজারেশন ও তৃতীয় পুরস্কার ওয়াশিং মেশিন সহ বিভিন্ন ধরনের একশোটি পুরস্কার দেওয়া হয়। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌর মেয়র আব্দুল মালেক ও সাবেক মেয়র মনিরুজ্জামান খান, মেগা শপের স্বত্বাধিকারী মীর মনির হোসেন প্রমুখ। উল্লেখ্য, পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে মেগা শপ থেকে ভোক্তাদেরকে পণ্য ক্রয় করলে লটারির মাধ্যমে বিজয়ীদের পুরস্কৃত করার ঘোষণা দেন। ঘোষণা অনুযায়ী শনিবার ভোক্তাদের মধ্যে বিজয়ীদেরকে পুরস্কার দেওয়া হয়।
নাঙ্গলকোট মেগা শপ একটা স্বত্বাধিকারী যিনি আমাদের মনির সাহেব উপস্থিত আছেন, সাবেক মেয়র উপস্থিত আছেন, আমাদের অনেক নেতৃবৃন্দ, মেম্বার বৃন্দ, আমাদের জায়গার মেম্বার, আমাদের প্রধান শিক্ষক ও অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন।
হ্যাঁ, সাংবাদিক বৃন্দ।
মেগা শপ যা বলে তাই সত্যিকারই তারা যে বাস্তবায়ন করেছে। আমি দেখি
যে লটারি প্রতিযোগিতা, এটা খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে মেগাশপ তা কার্যকরী ভূমিকা নিতে পেরেছে।
কারণ এখানে আসলে সম্পূর্ণ মানসম্পন্ন মাল পাওয়া যায়, এটা হলো বড় জিনিস।
আমরা আজকে আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান শেষ করছি। আমাদের প্রথম পুরস্কার মোটরসাইকেল ছিল, দ্বিতীয় পুরস্কার ওয়ালটন ফ্রিজ ছিল, তৃতীয় পুরস্কার আমাদের ওয়াশিং মেশিন ছিল। এগুলো আজকে আমরা আমাদের নগর পিতা মেয়র আব্দুল মালেক সাহেব ছিল, আমাদের সাবেক মেয়র মনির সাহেব ছিল, ওনাদের উপস্থিতিতে আমরা আরো বর্ণাঢ্য আয়োজনের মাধ্যমে এটা করার চিন্তা ভাবনা ছিল। বর্তমানে আমাদের রাজনৈতিক পরিস্থিতি এবং কি নির্বাচন অতি সন্নিকটে, যার কারণে আমরা এটা অত বড়ভাবে করতে পারি না। আমাদের ইচ্ছা ছিল আরো অনেক বড়ভাবে করার জন্য।
আলহামদুলিল্লাহ।
খুশি হয়েছি, জিনিসটা আমার কাছে ভালো লাগছে। এটা আর সবাই এখানে আসি।
সাবেক মেয়র।